গাইস, এখন আমরা হচ্ছে রাত্রে, মানে রাত্রে একটা মানে ভয়ঙ্কর জায়গায় আছি। হ্যাঁ, মানে এটা একটা জায়গা অনেক মানে খাতারনাক জায়গা, ওই জায়গায় আছি গাইস। হ্যাঁ, মানে ওই জায়গাটা প্রচুর খাতারনাক। এই যে এই দাদারা আছে আর আমি আছি। আর এখন বাজে তোমার হচ্ছে 12টা বাজে। হ্যাঁ, ওই একটা মানে ভিডিও শ্যুট করতে না এডিট করতে আসছি এই জায়গায়, মানে মাইক লাগবে, ওই ভিডিও এডিট করতে আসছি। তো এখানে তো মানে কেউ নাই, ফাঁকা জায়গা, ওই জন্য আমরা আসছি, এ আর আমি। এই দেখতে পাচ্ছ আমাদের ফুটার মস্তান। ওই জন্য আসছি রাত্রেবেলা, ভয়ঙ্কর জায়গা। আর এই দেখতে পাচ্ছ চারিদিক অন্ধকার গাইস, একবার দেখো গাইস, চারিদিক অন্ধকার। ভাই, এই জায়গায় খালি আমরা দুজনে আছি, মাঠে দুজনে আছি মাঠের মধ্যে। তো কার না গাইস ভয় লাগে বলো, কার ভয় লাগবে গাইস বলো, কার ভয় লাগে বলো? এই জায়গায় যদি দুজন থাকি তো ভয় লাগবে কিনা গাইস বলো তো? তোমরাই বলো গাইস, তোমরাই বলো, তোমরাই বলো। তো গাইস দেখতে পাচ্ছ অন্ধকার কতদূর, এই তো পুরা করে সিরিয়াল নিয়ে মাথা গেছে। আমাকে এখন ভিডিওটা এডিট করতে লাগবে, মানে আরও অনেক কিছু করতে হবে গাইস, তোমরা তো জানোই আরও অনেক কিছু করতে হবে। চলো গাইস, টাটা।